আরে জয়দা কি করতেছেন?
ভাই ক্যাবিনেট দেখাচ্ছি, রোবট ক্যাবিনেট।
ওরে ভাই, এরকম ঘুরে কেন?
ভাই এটা ঘুরে কেন? কারণ এটা রোবোটিক সিস্টেম, নিচে চাকা আছে, ডোরগুলা ভাই ভিতরের দিকে চলে যায়,
আচ্ছা, ওরে ভাই চলে গেল, এত চমৎকার।
চলে গেল ভাই, এত চমৎকার।
আয়, metal body,
পিছনটা কি full metal body, metal body, carbon স্টিলের, ডোকোপেটের, কখনো জং পড়বে না।
ওয়াও চমৎকার। দেখেন মানে কিচেন ক্যাবিনেট দেখাবেন, এত চমৎকার।
কিচেন ক্যাবিনেট দেখাবো ভাই। হ্যাঁ, শুধু একটা সাইজ না, অনেকগুলো সাইজ দেখাবো, এখান থেকে শুরু করে সব ধরনের সাইজগুলোই দেখাবো।
দেখেন মানে আজকে কিন্তু সরাসরি কিচেন ক্যাবিনেটের মেলায় কিন্তু দর্শক আমরা চলে আসছি। ভাই তেলাপোকা ঢুকবে না তো?
জি ভাই, ভাই পিছনটা দেখেন, তেলাপোকা ঢুকবে তো পিছনটা ফাঁকা তো থাকতে হবে, কোনো ফাঁকা নাই, কোনো ফাঁকা নাই।
আচ্ছা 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 আচ্ছা, কোনো ফাঁকা নাই, এতটাই চমৎকার।
তারপর আপনার বাসা ছোট ভাই 22 ইঞ্চি, এটা কিন্তু 22 ইঞ্চি 4 থাক, 32 ইঞ্চি 4 থাক লাগবে।
আচ্ছা ওকে
ছোট থেকে বড় ক্যাবিনেট, সব ধরনের ক্যাবিনেট দেখাবো। এর আগে কিছু প্রোডাক্ট দেখাই, কোরবানি চলে আসছে।
ওকে, হুম হুম, আরে ভাই মাত্র অনলি
আপনার টিটলি ভাই 3500 টাকা, 3500, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ
টাকা লাগবে না ভাই, cash on delivery.
Only.
Product order করবেন, বাসায় যাবে দেখে শুনে। ক্যাবিনেটের ক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স, বাট ছোট প্রোডাক্টের ক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 3500 টাকায়, 3500।
ওকে, মাত্র 3500।
এরপরে তিন থাক লাগবে ভাই 4500।
আচ্ছা ওরে ভাই, ভাই আমার কিন্তু ব্লু কালারটা পছন্দ না,
আপনি ওই যে ই কালার নেবেন, যে কালার ইচ্ছা, 4500, 4500।
গ্লাস যে কালার ইচ্ছা, মাত্র অনলি। ও চমৎকার।
তারপর ভাই আরেকটু হাই কোয়ালিটি নেবেন ভাই, এই যে হাই কোয়ালিটি, একটু উঠি উঠি ভাই, কিচ্ছু হবে না ভাই, এতটা স্ট্রং।
হুম হুম, আরে আরে কি করে কি করে কি করে কি করে করে, এতটাই স্ট্রং। হুম, অনলি সারা বাংলাদেশ।
দাম কত ভাই? 6000, ডেলিভারি ফ্রি। তারপরে হচ্ছে এটা নেবেন ভাই,
ওয়াও দেখেন মানে একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন, খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে। ওয়াও, এটাও নিতে পারবে না, একটা তো উঠে দেখালেনি, মাত্র 6500।
উঠতে হবে মাত্র 6500 টাকা। তারপর ভাই আলু পেঁয়াজ নেবেন, এই যে ভাই আলু পেঁয়াজ, চাকাগুলো হচ্ছে ভিতরে আছে, এই যে চাকা ভাই,
ওকে, হুম হুম, ওরে দেখেন, আচ্ছা আচ্ছা, মানে অল্প জায়গায় সবকিছু,
5.5 থাক ভাই, 5 থাক না, 5.5 থাক, 4000 টাকা, 4000 ভাই।
মাত্র অনলি। ওরে চমৎকার।
3 থাক নেবেন, ওই 4 থাক 3500।
হুম, ওকে, 3500।
তারপর হচ্ছে এসএসএন নেবেন ভাই, আছে সবগুলো আছে, চাকা আছে সাথে, 5000।
এসএস এর মধ্যেও আছে। ওকে, মাত্র।
তারপর হচ্ছে আপনি এসকেবি নেবেন 5200, ব্র্যান্ডের প্রোডাক্ট 5200, সব ধরনের প্রোডাক্ট।
হুম হুম, ওরে 5200। ওয়াও চমৎকার দেখেন,
তারপরে দেখেন ড্রয়ার নেবেন, চাইনিজ, অবশ্যই চাইনিজ, অবশ্যই অরিজিনাল।
চাইনিজ অরিজিনাল। ওকে,
তারপর হচ্ছে ভাই স্টিলের প্রোডাক্ট, এসকেবি ব্র্যান্ডের রডের প্রোডাক্ট আছে ভাই।
একেবারে
মইটা আর দেখাইলাম না, এখানে আমি দেখাই দিই, এটা হচ্ছে মই, মইয়ে জাল লাগবে আপনারা নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
তারপর এখান থেকে দেখাই, এগুলো হচ্ছে ডিশ র্যাক, প্রত্যেকটা আলাদা আলাদা ট্রে আছে।
হুম হুম, ওকে,
তারপর এই একটা ক্যাবিনেট আছে, এটা হচ্ছে 20টা প্লেট রাখা যায় ভাই, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, 20টা প্লেট 26টা বাটি, দাম কত?
আচ্ছা
10,000 টাকা মাত্র।
মাত্র।
এখন চলে আসি ক্যাবিনেটে।
ওরে ভাই দেখেন, আরে চমৎকার।
ও আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ঝুড়ি ভাই, দাম কত?
হুম,
4200 টাকা।
মাত্র।
এরপর টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবে, কুরিয়ারকে টাকা দেবেন।
চমৎকার, দেখেন মানে কত চমৎকার ঝুড়ি, মাত্র 4200 টাকায় কিন্তু নিতে পারবেন।
চাইনিজ ঝুড়ি। এখন চলে আসেন বড় প্রোডাক্ট, এখানে যে ক্যাবিনেটগুলো আছে।
ওকে ওকে রাজা।
আচ্ছা, এখন আছেন রাজা।
হুম
ভাই এটা অনেকবার বলছি, আবারও বলে দিই, অ্যালুমিনিয়াম গ্লাস সামনে হচ্ছে। ভাই এটা একটু বাইরে বাড়ি করি ভাই, ভাঙার কিছু নাই, এটা হচ্ছে ফাইবার।
ওকে ওকে, আরে আরে ভেঙে যাবে তো। হুম হুম হুম
এরপর চাইনিজ তেলাপোকা থেকে ছিদ্র ছিদ্র করা আছে, কিছুই ভিতরে আসতে পারবে না, আলো বাতাসের কোনো অভাব হবে না।
দেখেন।
প্লাস হচ্ছে tempered glass, heat proof paper দেওয়া আছে, গরম খাবার রাখেন, আগুনের মতো খাবার রাখেন, কিছুই হবে না।
ওকে হুম হুম ওকে, কয় তাক থাকবে?
ভাই 4 থাক, 4 থাক, 14,000, মাত্র 14,000, ডেলিভারি ফ্রি।
মাত্র অনলি 14,000 টাকায় রাজা।
আচ্ছা আরেকটা কথা বলিনি, প্রোডাক্টগুলো কিন্তু প্যাকেটে থাকে, ফিটিং নিজেদের করে নিতে হয়, আমরা ফিটিং ভিডিও দিয়ে দিই।
আচ্ছা
তারপরে যদি ফিটিং করতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা 24 ঘন্টায় ভিডিও করে থাকবো।
ওকে, চমৎকার। এই হচ্ছে সবার পছন্দের রানী সুন্দরী।
তারপর হচ্ছে রানী সুন্দরী।
আচ্ছা
আচ্ছা দেখেন, এটার ভিতরে হচ্ছে সেম প্রোডাক্ট, আপনার হচ্ছে tempered glass, heat proof paper দেওয়া আছে এবং হচ্ছে উপরে মার্বেল গ্লাস, সাইডে ছিদ্র ছিদ্র করা আছে।
ওয়াও, হুম হুম হুম
এটাও 4 থাক, দাম কত? ওই একই 14,000, ডেলিভারিটা ফ্রি মাত্র।
অনলি মাত্র। আচ্ছা
আচ্ছা এরপর হচ্ছে আপনারা যারা হচ্ছে একটা চুলা কিনলেন, পাশাপাশি হচ্ছে এরকম যদি একটা ক্যাবিনেট নেন, এটা দেখেন ফুল মেটাল বডি, ডোরগুলো ভিতরের দিকে যায়, এটার সাথে এক সেট চাকা আছে, পিছনটাও মেটাল।
হুম হুম ওয়াও, দেখেন। ওকে
এটা যারা নিতে চান মাত্র 12,500 ভাই।
ওকে, 12,500 টাকায় কিন্তু ছোটটা কিন্তু।
একটা ওভেন রাখতে পারবেন, চাইলে একটা চুলা রাখতে পারবেন, রান্না বান্না করলেন, খাবার রান্না করি আবার এটার ভিতরে রেখে দিলেন। এর চাইতে বেশ।
ওকে
এটার আরেকটা প্রোডাক্ট একটু দেখাইনি ভাই, ভাইরাল প্রোডাক্ট 32 ইঞ্চি সামনে আনবো,
ওকে ওকে ওকে, আরে ভাই মানে এটা তো সবার পছন্দ একেবারে।
সবার পছন্দ। 32 ইঞ্চি, 32 ইঞ্চি, 13 ইঞ্চি।
দেখেন মানে স্মার্ট কিন্তু খুবই চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ এটা একটু ঘুরাই দেখাই ভাই, এটা কিন্তু সেই প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট ভাই।
ওয়াও, সেই প্রোডাক্ট সবার পছন্দ।
ডোরগুলা ভিতরে ঢুকে যায় ভাই, নতুন ঢুকে একদম আপডেট।
নতুন রূপে আসছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার।
দেখেন প্রতিটা ডোর ভিতরে দিকে চলে যায়।
হুম ওকে, কত?
দাম কত? আগে ছিল 25,000।
হুম
আরেকটা কথা বলে, বাজারে 27 ইঞ্চি প্রোডাক্টই বিক্রি করে 25,000 টাকা, এটা পাবেন মাত্র 24,600 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 24,600 টাকায়, 30 ইঞ্চি কিন্তু হবে।
24,600। এটা কিন্তু 32 ইঞ্চি, 600 টাকা। 32 ইঞ্চি ভাই, আরো 2 ইঞ্চি আছে।
ও আরো 2 ইঞ্চি আছে। আচ্ছা এই পাশে দেখতেছি আরো একটা আছে।
তারপরে হচ্ছে Oven rack.
হুম হুম হুম
আচ্ছা যারা ওভেন র্যাক নিতে চান ড্রয়ার সহ, এই যে ওভেন র্যাক, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, এটা যারা নিতে চান এর দাম পড়বে 27,000 টাকা।
ওকে, 27,000,
আর যারা হচ্ছে 36 ইঞ্চি নিতে চান ড্রয়ার ছাড়া, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা, চমৎকার।
আর একটা প্রোডাক্ট আছে এসকে ব্র্যান্ডের, এটা হচ্ছে রডের প্রোডাক্ট, 304 ফুড গ্রেডের, নাম হচ্ছে এসকে ব্র্যান্ডের।
হুম
এটার হচ্ছে তিনটা সাইজ, একটা হচ্ছে 24, 30, 36। একটার দাম থাকবে 18,000, 20,000, 22,000।
ওকে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনার কাছ থেকে এগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
আচ্ছা আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে 22। আর আমাদের যারা কুকারের ভিডিও দেখেন, এটার শপ নম্বর হচ্ছে 55, এটা হচ্ছে চারতলা, আর এটা হচ্ছে তিনতলা, 22 নম্বর শপ। এখানে হচ্ছে ব্র্যাক ব্যাংক গলি, আসলেই হবে 22 নম্বর শপে। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অনলাইনে অর্ডার করতে পারবেন।
ওকে,
আমি যে ছোটো প্রোডাক্টগুলো দেখাইছি এটার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু বড় প্রোডাক্টের ক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন। দাম মাত্র 14,200 টাকা।
অনলি অনলি সারা বাংলাদেশ মাত্র
এরপর ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ 14,200 টাকা।
ওকে, তো দর্শক চমৎকার এই কিচেন ক্যাবিনেটগুলো আপনারা যারা অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই ক্যাবিনেট কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
ক্যাবিনেটগুলো নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন।